আপনারা দেখছেন না যে বাগার যে ঘটনা, বাগার যে ঘটনা কত বড় একটা মারাত্মক ঘটনা। আমার জীবনের মধ্যে এটা আসামটা প্রথম লাগছে আমার। এখন এই যে মহিলায় শুনছি খালাই ডাইলের মধ্যে বিষ ফুরাইয়া খাওয়াইছেন ইমরানকে, খাওয়ানির কারণে নিজ আপন স্বামীরে যেন হত্যা করলা, দুনিয়ার জমিন হয়তো বাঁচি যাইতা পারেন, কিয়ামতের দিন কেউ ছুটিয়া যাইতে পারতা নাই। এক তো স্বামীর লাগি মহা বড় অপরাধ করছে। স্বামী মাথার ছায়া, মহিলাদের সবটা কি বেশি দুর্গতি কষ্ট হয় কোনো মহিলার যদি স্বামী মরি যায়, আর পুরুষের সবটা কি বেশি বড় কষ্ট হয় বৃদ্ধ বয়সে যদি স্ত্রী আগে যদি মরি যায়। বিবাহ হওয়ার পরে যদি কোনো মহিলার যদি স্বামী যদি মারা যায়, সন্তানের দুইজন আসন তিনজন আসন একজন ভালো আসন, এই মহিলার জিন্দগি বড় কষ্টে যায়। আর স্বামী বিবাহ করার পরে বৃদ্ধ বয়সে স্ত্রী মারা গেলে আর বিবাহের মধ্যে স্বামী যায় না। এই স্ত্রী মারা গেলে স্বামীর বড় কষ্ট হয় মরণের আগ পর্যন্ত। স্বামীর খেদমতর লাগিয়া স্ত্রী মারা গেলে বড় জীবনটা বড় কষ্টে যায়। এর লাগি স্বামী স্ত্রীর হায়াতর লাগিও দোয়া কর্তা, স্ত্রী স্বামীর হায়াতর লাগি দোয়া কর্তা। পরে নিষ্ঠুর মহিলা সকল কিছু জায়গায় জায়গায় শোনা যায় স্বামীর এইভাবে কি করতা হত্যা কর্তা, যার কারণে শুনিয়া বড় দুঃখ লাগে। অনেক জায়গা এই ধরনের মহিলাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক, নতুবা আমাদের দেশের মধ্যে এইভাবে আরো অসংখ্য ঘটনা ঘটিব। ঘটব না বলছা? হ্যাঁ, যার কারণে কোন জিনিসের দ্বারা সে একজন মারাত্মকভাবে দোষী, সে দোষী মানুষ ও মানুষ, সে একজন আরেক বিবাহিতা মহিলার লাইফ নষ্ট করে, আরেকজন বিবাহিতা পুরুষে হত্যা পর্যন্ত করাইল একজন ড্রাইভার মানুষের একটা পরিবারকে ধ্বংস করলো, নষ্ট করলো। দুনিয়ার জমিন হর বলে প্রমাণ হয়ে গেছে নি। দুনিয়ার বাইরে হয়তো তুমি কোন রকমে বাঁচি যাইবা, কিন্তু হাজারো মানুষের সাক্ষী দিতরা কিয়ামতের দিন তোরা একদিন খাইবাই, তুমি কখনো ছুটিয়ে যাওয়া সম্ভব নাই। আল্লাহ কোরআন কইছেন, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম। জানিয়া বুঝিয়া ইচ্ছাকৃত অবস্থায় যদি কোনো মানুষে মানুষকে হত্যা করে, এই মানুষের ঠিকানা জাহান্নাম। জাহান্নাম ছাড়া আর তার কোনো রাস্তা নাই। মানুষ হত্যাকারীর জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা নাই। এই বিলকুল জাহান্নামী। এটা হইল গিয়া আল্লাহর কুদরতের কাছে কিয়ামতের যদি আল্লাহর দয়া করে এটা দুসরা ব্যাপার। তবে কোরআনের আদেশ অনুযায়ী যে কোনো মাফ নাই, মানুষকে হত্যা করলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, বিলকুল জাহান্নাম। নিজের স্ত্রী হোক বা স্বামী হোক বা অন্য একজন হোক বা কোনো মানুষের এইভাবে যদি কোনো জিনিসটা হত্যা করায়, যে করানেওয়ালা এই লোক পুরা গুনার বাকি। যার কারণে আজকে বেহাল অবস্থা, দেশে মানুষকে হত্যা করা, হানাহানি, মানুষ মহিলাদের উপর নির্যাতন, কোন কারণে? মানুষ হারাম পথে মানুষ বেশি অগ্রসর, মানুষের দিল পাষাণ হয়ে গেছে, দিল মানুষের পাথর হয়ে গেছে। অবাই মুসলমানের জন্য বিশেষ করিয়া আমি কইতে আসলাম, 3 নম্বর রাসূলুল্লাহ সিনা সাফ হইতে 40 নম্বর বয়স, 4 নম্বর হইছে রাসূলুল্লাহ মেরাজের রাত্রিতে সিনা সাফ হইছে। এর জন্য আমার নবী ছোট্ট থাকতেও নবী, বড় হওয়ার পরেও নবী, এখনো পর্যন্ত নবী, কিয়ামতের দিন নবী। নবীজির জন্মের আগে নবী আসলাম, হ্যাঁ নবী। আমার নবীর আল্লাহ হর হালতে নবী রাখছেন। আর এই নবীর দুনিয়ার জমিন আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী, নবীদের নবী বানাইয়া আল্লাহ জমিন পাঠাইছেন। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে নবী, আপনি আপনারে দুনিয়ার জমিনে তামাম মখলুকদের শাহিদ বানাই আমি আল্লাহ পাঠাইছি, তামাম মুমিনদের জন্য আমি আল্লাহ যাতে সুসংবাদকারী বানাইয়া পাঠাইছি, এবং কুফারগুলোর লাগে আমি আল্লাহ যাতে ডরানেওয়ালা নবী বানাইয়া আমি আল্লাহ পাঠাইছি। আবার আল্লাহ ঘোষণা করেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। লিতুমিনু বিল্লাহ, তুমি তাই ওই আল্লাহর উপরে ঈমান আনো যে আল্লাহ সব কিছু সৃষ্টি করছ, এই নবী দান করছ, তুমি তাই পথভ্রষ্ট হইতা না। এই নবীর জীবন আদর্শের প্রতি তুমি খেয়াল করো, এই নবীর অনুসরণ অনুকরণ করো। আমি আল্লাহর যাতে যে নবী দান করছি, কুল কায়নাত সৃষ্টি করছি, এই আল্লাহর উপরে তুমি ঈমান আনো। লিতুমিনু বিল্লাহ, ঈমান আনা মানে বিশ্বাস করা, আল্লাহর এক বলিয়া মানা। ঈমানের সংজ্ঞা আছে। মিশকাত শরীফ একটি হাদিস আনছন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বা, ঈমানের অঙ্গ হইল 70 থেকে আরো ঊর্ধ্ব। এর মধ্যে সবটা কি আফজল ঈমানের অঙ্গ হইল, ঈমানের শাখ হইল ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর জাতর উপরে ঈমান আনা, আল্লাহর জাতরে এক বলিয়া বিশ্বাস করা হইল মানে ঈমানের 1 নম্বর। 2 নম্বর বলতে ওয়াদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক, আদনা দরজা হইল গিয়া, আদনা দরজা হইল গিয়া রাস্তারে পরিষ্কার করা, রাস্তার মধ্যে কাটাকুটি বাঁচা। যেমন ইমানদারের পরিচয় হইল ও রাস্তাটা হাঁটিয়া যাওয়ার সময় সিংলে লোক এগুলো তাই তুলিয়া ফালাই যদি বুঝা যাইব ইমান মোটামুটি তার কাছে আছে। ইমানদারে বুঝবো আরেক মানুষে বেড়া খাইব কষ্ট হইব। আর যদি ইমান সঠিক থাকে না, ইমানের অঙ্গ থাকে না, এবার তাকেও আরেকদিন দুঃখ পাইব। বেশ, ইমানের আপনি একটা দরজা দেখাইছে।
বিভিন্ন জিনিসে কোনো সময় মানুষের কষ্ট দেয়। দেখুন জানি কোনো মানুষের একটা গাছ আছে, ও ডাল দিয়ে আরেক ঘরের চাল নষ্ট করে, এই ব্যক্তি অভিযোগ দিছে আপনার ডালটা আপনি কাটক বা আমরা এক ঘরে ডাল একটু কাটি না, এরা মানুষ থাকতে পারে, শোনা যায় ডাল কাটিন না, বাঁশ মিলে দাতামারি করছে, আরেক ফসল নষ্ট করে, বাঁশ কাটইন না, কারেন্টর তার বাঁশে ছিঁড়ি যায়, বাঁশ কাটাত গেলে গরম হয়ে যায়, এটা হয় নাকি কিছু জায়গা বাঁশ কাটতে দিন না, কারেন্টর তার ছিঁড়িয়া যায়। কর্তব্য হইল আরেকজনের ক্ষতি হয় আমি ডালিকো কাটি নিতাম, বেটার কষ্ট, বাঁশে সাঁতার কাটিতাম, যাতে ওলা কাটিতাম আমার যাতে ক্ষতি হয় না। এখান আমার মধ্যে মানবতা রাখতে, ওটা হইল ইমান, এটা হইল ইমান। আরেকজনের ক্ষতি হইতো না, আরেকজনের চালর টিন নষ্ট হইতো না, আমার গাছে গিয়ে ক্ষতি করে কিছু কাটিলাই ডালাই নাই ক্ষতি হইতো না। কারেন্টর লাইন আমরা একটা সার্ভিস খারাপ থাকে গ্রাম অঞ্চল, বাঁশ পড়ে গাছ পড়ে, বড় জিনিস পড়ছে পারছেন না, সামান্য বাঁশ একটু ছোট ডাল একটু নিজে কাটিলাই পরিষ্কার করিলাই, সবে পালা সার্ভিস পাইব ভাই না না হইতা। লিতুমিনু বিল্লাহ, তুমি তাই তুই আল্লাহর উপরে কি করো ঈমান আনো, ওয়া রাসূলিহি এবং রাসূলের উপরে ঈমান আনো, ওয়া তুআযযিরুহু, এই নবীর সঙ্গে তুমি তাই ভালো ব্যবহার করো, নবীর সঙ্গে তুমি তাই নবীর লাগি তাজিম রাখো, নবীর লাগি ভালো তুমি তার ব্যবহার রাখো। লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু, এবং নবীর লাগি তুমি তার কি করো আদব রাখো। মানে এই নবীর লাগি তাজিম তকরিম রাখো এবং নবীর লাগি আদব ব্যবহার করো, বেয়াদবি করিও না, বেয়াদবি করিও না। বেয়াদবি যেটা আছে এইটা বড় মারাত্মক, মানুষের জীবনে বড় দাগ পড়ে, মানুষ নষ্ট হয়। দেখেন কোন একজন যুবক ভাই অতি সুন্দর দেখতে, তার যদি শিক্ষা আছে, জেনারেল অতি শিক্ষিত মানুষ, কোন একজন মহিলা অতি সুন্দর, তার শিক্ষা আছে, কিংবা তো একজন আলিম সাহেব তারও আলিমানা আছে, কিংবা তো একজন হাফিজ সাহেব তার হাফিজি আছে, কিংবা তো একজন জেনারেল অতি শিক্ষিত মানুষ, এই মানুষের অতি জ্ঞান আছে, শিক্ষা আছে, এই মানুষের যদি আদব ঠিক থাকে না, মানুষের বেয়াদব বলিয়া ঘোষণা দিবা। আর যে মানুষের আদব ঠিক নাই, এই মানুষের সম্মান মর্যাদা জমিন থেকে আস্তে আস্তে উঠি যায়। আদব ঠিক না থাকলে মানুষের শিক্ষা হইলে কি তৈরি বেয়াদব, ই বেটির শিক্ষা হইলে কি তৈরি বেটি মানুষটা বেয়াদব, ই আলিম সাহেবের শিক্ষা হইলে কি তৈরি আলিম সাহেব কিছু বেয়াদব। আদব এমন এক জিনিস, আদব হইল নবীজির সুন্নত এবং নবীজির জীবন আদর্শ। দেখুন আদব কোনোদিন কিনতেও পাওয়া যায় না, কোনো টেইলারে কোনোদিন কলার রেখে দিছেন নি এই আদব ওয়ালা সুন্দর করে দিছেন না। কোনো বাজার আছে যেখানে আদবর বাজার, কোনো দোকান আছে নি বলি না আদব বিক্রি হয় কুইন্টাল কুইন্টাল, ওলা আছে না? নাই। আদব ওই লোকে মাতিতেও আদব, খাইতেও আদব, সব কিছু আমরা নবীর থেকে আমরা পাইছি। জহিরে মালুম আছে কিতাবের মধ্যে লেখছেন নবীজি খানিগুলা খাইতে সময় এক পাও খাড়া করিয়া এক পাও শুয়াইয়া খাইছেন, সুন্নতি। যদি আপনার অসুবিধা হয় তাহলে খাবা, তবে বেসুন্নতির লাগান খাইতা না। মাথায় টকি দিয়া খাবা এক সুন্নত, জুতা পাও দিয়ে হাঁটি হাঁটি দাঁড়াইয়া বেয়াদবির লাগান খাইতা না। পারছেন না ইলা আপনি, আপনার পেট বড়, ইলা এক হাঁটু তুলি এক হাঁটু ফালাইয়া খাইতে পারছেন না, জানু বাড়িয়েও খাই নিছ, কিন্তু আপনি জুতা হতে খুলতা, আপনি হাঁটু ঘুরিয়া আদবর সহিত খানি খাইতা, এই খানির মধ্যে আল্লাহ বরকত দিন। আর আউরি খাইলে খানি থাকি বরকত উঠি যা। নবীজি কিলা খাইছ ইটাও আছে, নবীজি কিভাবে ঘুমাইছেন তাও তার উম্মতে মোহাম্মদীয় সব হইয়া গেছেন গিয়া সাহাবী বলতে যে আমরা পাইছি। এর জন্য হর জিনিসে আদব, আদবের প্রতি একটু লক্ষ্য করবা, খেয়াল করবা দয়া করিয়া ভাই মুসলমান। মসজিদ যেটা আছে জামে মসজিদ, শুক্রবারে মসজিদ আপনারা আসন, এই মসজিদ আল্লাহর কাবা ঘরের এক অংশ, এখানে আল্লাহর ঘর। এই ঘর নিজের ঘরের মতো নাই, নিজের বাড়ির মতো নাই। এই ঘরের মধ্যে বিশেষ করিয়া আমরা সারাই আদবর সহিত বসতাম, এখানে বেয়াদবি করতাম না। মসজিদ জুড়ে মাথাও বেয়াদবি। ইমাম সাহেব বক্তব্য দিতরা, বিশেষ প্রয়োজন কোনো প্রেসিডেন্ট, সেক্রেটারি, গ্রামের কর্মকর্তা একজনে দাঁড়াইয়া কইতরা আপনারা সারা জমাইল ভাই মসজিদ পরে যায় গিয়া দোকান প্রয়োজনীয় মাত মাতক বাধা নাই। আর যে ফাজিল মাত গফ করা বা এই কইতরা মাতিও না, হেন কইতরা অত বড় মাতক কি রবো, হেন কইতরা ইতার খাসলত ওলা মাত তিনখান মাত হয়ে গেছে না। ও তিন মাত সারা বেয়াদবি। উচ্চ সুরে মাথা হইল গিয়া বেয়াদবি, উচ্চ সুরে মাথা বেয়াদবি। মসজিদ ইশারায় মাতিতা, আর হাত দিয়ে ইশারাতি বসাইতা, ইশারাতি মানুষের ডাকিতা। উচ্চ সুরে মাথা বেয়াদবি, মসজিদ গিয়া পাও মেলিয়া বসা বেয়াদবি। মসজিদে বিনা জরুরতে দেখবা সারা জীবন চেয়ার অবস্থান বাড়িতে ঘুমাইছ, শুক্রবার দিন 45 মিনিট সময়ের মধ্যে দেখবা পাইসাবর ঘুমাইছে, মসজিদ হেলান দিয়াতে ঘুমাই যাইতরা, এটাও বেয়াদবি। আই হ্যাঁ, কত হেলান দিলা, ও মসজিদে 45 মিনিট সময় দেখবাই গোটা জুড়িয়া নিচিন্তা পোয়া এটা আছে না? হেলান দেওয়া মসজিদ বেয়াদবি, মসজিদ জুড়ে হাঁটাও বেয়াদবি, বিনা জরুরতে আউরি হাঁটা বেয়াদবি। তাফসীরে ইবনে কাসিরের মধ্যে দেখছি বাবা, আমি নিজে পাইছি। একমাত্র মুতাকিফ ইতিকাফ করনেওয়ালা যারা আছেন এরা মসজিদ চক্কর দিতে পারবা, হাঁটিতে পারবা, বাধা নাই। আমি গেছি মসজিদে, জায়গা পাইছি, বসিয়া রইতাম, নামাজ শেষ করিয়া বাহির হয়ে আসতাম, কিন্তু মসজিদ জোরে মাতিতাম না, জোরে চিৎকারও দিতাম না, মসজিদের মধ্যে জোরে হাঁটিতাম না, হেলানও দিতাম না। জরুরত নাই মসজিদে গিয়া কি করতাম না, আমরা নিশ্চিন্তে ঘুমাইতাম না। বাড়িত নাই আপনার মনে করুক এক মসজিদর ইমাম সাহেব বললে, হুজুর আমরা মসজিদে জমাত বাড়ি গেছি। বলে কি না? বলে যেমনি এসি লাগাইছে জমাত বাড়ি গেছে। আমি বললাম তেরা এসি লাগি আইন না নমাজের লাগি? বলে তো এসি আওয়ায় তো জমাত বাড়িছে। বলে আর কিতা করেন? বলে তো নামাজ বাদে আর কত সময় তখন ভিতরে খালি গপ করেন। আমি বললাম ইকান সুযোগ দেই না যায়, নামাজ বাদে এসি গপ করেন। এখন দেখা যায় এসি জমাত বাড়াচ্ছে না, তার কারণ কিতা? বলে এসি আছে। হ্যাঁ আচ্ছা এসিও বালা রে বা, এসির কারণে তোমরা আর কোনো আদত থাকো। এক মেসাবে তো নমাজ পড়াইছো না, আল্লাহ উজুয়ে নানি মানুষ এর বড় হইতো বলছে নমাজও ভিতরে ঢুকাই নাই হয় না, আল্লাহ উজু দিয়ে বাদের মেসাবে উজু শিখাইতাম। তেওলা এসি হইছে বা বালা ফ্যান আছে, ঠান্ডা আছে, ও উসিলায় বলা আউট আইয়া নমাজ আগে পড়ো, মসজিদের জমাত দিয়ে আবাদ হোক। যার কারণে বিশেষ করিয়া মসজিদ জরুরত নাই, নমাজ শেষ হইয়া তসবিহ জপিকা পড়ুকা, এটা ঠিক আছে, আপনি ইবাদত আছেন। আর এমনি যে অযথা লম্বা হইয়া শুইয়া দুই তিন জনে রমজান মাস খালি গল্প করতাম, মসজিদের কারেন্ট দলের বিল বেশি যার, এটা বিনা জরুরতে আপনি গল্প করতে পারে যায়, এটা মসজিদের হক দিতে লাগবে। ভাই মুসলমানিগুলা জিনিসের প্রতি আমরা খেয়াল করতাম। ওয়াতুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ জানান, হে আমার বান্দা করলে তুমি তার সকাল এবং বিকাল বেলা, সকাল এবং বিকাল আল্লাহর তসবির মধ্যে তুমি তার সম্মানে মগ্ন থাকো। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, সামনে দিয়ে আগুয়া আপনার শ্রীগুনার সাহেব আইবা, বলেন সাহেব আইতা না আইবা, তার সময় মতো সাহেব আইবা, দোয়া কইবা। পরবর্তী অতিথি জিরিবাম থেকে আইয়া আসলে এখন আপনারা সামনে জড়িয়ে বকবা, পিছপাজু ভরপুর, সামনে একটু খালি আছে, সামনে দিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ বলছেন সকাল আর বিকালে আমার তসবিহ জপ। মাঝখানো আর আল্লাহ মনে হয় না করে দিছ না, বলে না না, সকাল আর বিকাল তোর কথা কেনে কইলা? সকালে মানুষ বেশি অবসর, বিকালে অবসর, আর মাঝখানে যার যারি ব্যবসা কাজ কর্ম নিয়ে মানুষ বেশি ব্যস্ততায় থাকে। সকালে অবসর আল্লাহর তসবিহ জপ, বিকালে অবসর আল্লাহর তসবিহ জপ, আল্লাহর জিকির করো। কারণ হইল যে করো যে বাড়ির সকালবেলা কোরআন তিলাওয়াত হইব, তসবিহ হইব, অবশ্যই বেলা হোক মানে বেলা সন্ধ্যা হোক, এই বাড়ির আল্লাহ রুজি রোজগার হর জিনিস আল্লাহ বরকত দিব। কারণ খেয়াল করতাম আমরা সকালবেলা তো সারা দরজা কাটি ঘুমাই না, আল্লাহ আল্লাহ সকালে উঠে চা খাইলাম, ফজরের নামাজ নাই, তিলাওয়াত নাই, যে আল্লাহ মরা থেকে চিন্তা করলাম আমি ঘুমাইছিলাম মরা আসলাম নাই, ও আল্লাহরে ঘুম থেকে উঠিয়েও শুক্রিয়া তার হইতাম, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া আমার এই মরা থেকে জিন্দা করছো, আমি জিন্দা হয়েছি মানে সজাগ হয়েছি। ফজরের নামাজ পড়ো, কোরআন শরীফ একটু তিলাওয়াত করিয়া আল্লাহর কিছু জিকির আজকার করিয়া চা নাস্তা করো বা দেখবা দিলে শান্তি আইব, তসল্লি আইব, আল্লাহ হর জিনিস বরকত দিব, রহমত দিব। বাড়িয়ে করে যারা আছেন দেখা দেখি এরাও আমল করবার। বাড়ির গার্জিয়ান যদি বড় মুরব্বী বেটা মানুষ যদি ঘুমো থাকেন, বেটি মানুষ ঘুমায়, বাচ্চাদের দেখিয়া তারা ওইটা ফজরের নামাজ তিলাওয়াত বিলকুল বুঝতো নাই, এটার থাকি বাড়ির থাকি আল্লাহ আল্লাহ উঠে যাইব, দিনদারি উঠে যাইব। এর লাগে প্রথম সচেতন হইতে আমরা গার্জিয়ান মা বাবা এরা যদি নামাজ পড়ে, কোরআন তিলাওয়াত করে, আওলাদরাও দেখিয়া শিখবা। বাবা যদি সপ্তাহে একদিন বলা কবরস্থানে জিয়ারতে যায়, আওলাদে কইব আমার বাবা দেখছে ওলা সপ্তাহ তার মা বাবার জিয়ারত করতাম, আমার দাদা দাদি আমিও জিয়ারত করতাম। আপনি আমি যদি এইটা দেখা যায়, ও বর্তমান সময়ে যে মাহফিল আয়োজন করছেন যুবকরা, এরা দাঁড়িয়ে করছেন, পিছনের জেনারেশনের যারা আছে ছোট ছোট যারা আছে তারাও দেখিয়া কইব বলে আমরাও নবীজির জন্য একটা মাহফিল, দোয়ার মাহফিল, মিলাদ মাহফিল আয়োজন করি। এগুলা মাঝে মধ্যে যদি জারি থাকে দিনদারি থাকবা, এটা বন্ধ হইলে দিনদারি মিটুই না, মিটি যাইব। কারণ যদি মসজিদ থাকে না, ইমাম থাকে না, মাঝে মধ্যে কোরআন হাদিসে আলোচনার মাহফিল দোয়ার মাহফিল থাকে না, তে দিনদারি আস্তে আস্তে উঠে যাইব, মানুষ পথ ভ্রষ্ট হয়ে যাব, নষ্ট হয়ে যাব, বরবাদির মধ্যে যাইব গিয়া। এর জন্য বাড়িতে ওলা সকাল বিকাল অবসর। সকালবেলা ফজরের নামাজের পরে যদি পারেন সূরা ইয়াসিন শরীফ, টাইম যদি পড়তে পারেন সূরা ইয়াসিন শরীফ একবার পড়িলে কতটুকু সওয়াব। ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআন ইয়াসিন। সূরা ইয়াসিন হইল গিয়া কোরআনের কলব।
আমরা জেলা কলব আছে, প্রত্যেকের কোরআনের কলব হইল সূরা ইয়াসিন। ওমান কারা ইয়াসিন, কেউ যদি পড়েন সূরা ইয়াসিন, কাতাবাল্লাহু লাহু বিকিরাতিহা কিরাতিল কোরআন 10 মাররা, একবার সূরা ইয়াসিন শরীফ পড়িলে 10 কোরআন খতমের সওয়াব আল্লাহ দান করেন।
সুবহানাল্লাহ।
তারপরে 2 নম্বর, আগে কইলিছি জোহরের পরে সূরা ফাতাহ, সূরা ফাতাহ তিলাওয়াত করলে কথার ব্যাখ্যা দেখছি মানুষের অভাব আল্লাহ রাখে না, মানুষের অভাব কি জিনিস জীবনে সে বুঝতে নাই। 3 নম্বর আসর আর মাগরিবের দরমিয়ান হইল সূরা নাবা, আম্মা ইয়াতাসা সূরা। সূরা নাবা পড়িলে মানুষে আল্লাহ কিয়ামতের দিন ময়দানে মাহশর, কঠিন ময়দানে মাহশর আল্লাহ সাহায্য করব। মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়িলে মানুষের গরিবি আল্লাহ দূর করে, মনের নেক বাসনারে আল্লাহ পুরা করিয়া থাকে। এশার নামাজের পরে সূরা মুলক তিলাওয়াত করলে আল্লাহ কবরের কঠিন আযাব থেকে আল্লাহ রেহাই দিন। পাঁচটা সূরা যদি জীবনে আপনার আমার যদি আমল করতাম পারি বাবা, যুব সমাজ ভাইয়ার লক্ষ্য করুন, জীবনে আপনার শান্তির জিন্দেগির দরকার আছে, টাকা পয়সার দরকার আছে, জীবনে সম্পদ বানাইবার দরকার আছে, আল্লাহর কাছে খুঁজবা। তবে যদি পাঁচটা সূরা আমল করতে পারেন, যদি আপনার জীবনে দেখবা সব ঘাট আল্লাহ আসান করিয়া দিবা। এর লাগি ভাইয়াইনে মোবাইলের সময় দিন ঘন্টার পর ঘন্টা আল্লাহর কালাম কোরআন শরীফের মধ্যে কমাস কম রোজানা একটা ঘন্টা যদি সময় দিলাই, 1 ঘন্টা সময় দিলে সকালে 10 মিনিট, জোহরের পরে 10 মিনিট, জোহরের পরে পারছেন না ব্যবসা বাণিজ্য হয়, আসর পরেও পারছেন না, জোহর আসরের পরও গুণ মাগরিবের পরে পারছেন না, মিলাইয়া আপনি সকাল আর বিকালে মিলাইয়া আপনি এশার রক্ত যদি পড়িলেন, পড়িয়া দেখক বা কয়েকদিন আমল করক বা আল্লাহ বালা রুজির সন্ধান আল্লাহ মিলাইয়া দিবা। চাকরির আশায় যদি তখন চাকরি আল্লাহ মিলাইয়া দিবা, রুজির মধ্যে আল্লাহ বরকত ডালিয়া দিবা। এর কারণে কোরআনের পাঁচটা সূরার উপরে আমল করার চেষ্টা করক বা। বাড়িয়ে ঘরে মা বোন যারা আছেন, মা বোন হলে জীবনে স্বামীর ঘরে সুখ শান্তিতে খাওয়ার জন্য প্রত্যেক মহিলাদের আবেগ আছে। মা বোনরার বেশিরভাগ মনে আনন্দ থাকে স্বামী যদি বেশিরভাগ টাকা পয়সা রোজগার করিয়া থাকেন। আর যদি কোনো মহিলার স্বামী যদি অভাবগ্রস্ত হইয়া থাকেন, তাহলে মহিলার মন দেখবা দুর্বল হয়ে যায়। এর লাগে স্বামীর জীবনে উন্নত হইব, ঘুম থাকি সকালবেলা মহিলা লাগে উঠবা, ঘরগুলা ঝাড়ু পরিষ্কার দেখবা। মুমিনদের বাড়ির মধ্যে প্রথম পরিচয় হইয়া থাকছে গিয়া বাড়ি ঘরটা অটোমেটিক পরিষ্কার হইবা। যে বাড়ির মহিলা হল, যে বাড়ির মানুষ ঘুম থাকি সকালবেলা উঠনি বাড়ি অবশ্যই পরিষ্কার পাইবা। আর এই মহিলায় ঘরতে দেখবা পরিষ্কার করিয়া রাখবা। মহিলা নমাজি থাকলে দেখবা বিছনাপত্র পরিষ্কার পাইবা। মহিলা নমাজি থাকলে নমাজ সাটিও নমাজ দিও পরিষ্কার পাইবা। আর যদি প্রথমে মহিলা যদি নমাজি হয়, অবশ্যই সেই মহিলার ঘরের স্বামীও আস্তে আস্তে নমাজি হইবা।
আপনার স্বামীর জীবনে অনেক কথা কইয়া মন বুলাইতা পারেন, নমাজের দিকে এখানে মন বুলাইতে পারেন না। একদিন দুই দিন তিন দিন আস্তে আস্তে স্বামীর মন খুশ করিয়া নমাজের দিকে আদেশ করো, স্বামী আগে নমাজ পড়ছো না মাতিছি না, এখন আপনারা অনেক কিছু বড় হইয়া আছো, মিতা ভাই তোর সামনে আপনি কিলা নমাজ ছাড়িয়া চলরা। তারা যদি কইলেন বাবাই নমাজ পড়ইন না, কইলে যদি আওলাদে বাবার ইলা একটা কত বড় শরম না, কত বড় শরম, আওলাদের কাছে বাপ ছোট হয়ে গেলাম। আস্তে আস্তে নমাজ পড়ই, আওলাদ বড় হয়ে গেছে গিয়া বলে আপনার ছেলে সন্তান বিবাহ দিলাইবার সময় যা দাড়ি রাখিলাম কোয়া, দাড়ি রাখতাই না না, ও এই দাড়ির কারণে অনেক বিয়া ইয়ালেও যায়, দাড়ির কারণে এক বিয়া গেছে। একটা আপনার করিমগঞ্জের কথা কয় আর একটা অন্য ডিস্ট্রিক্ট, দুইটা কয় উদাহরণস্বরূপ একটা দুনিয়ার এক্সাম্পল। আমরা ওয়াজ করতে কোনো সময় দুনিয়াবি মাত ঢুকাই। দেখো এক ছেলে দেখাত গেছেন পাত্র, এক জামাই দেখাত গেছেন, যে ছেলে দেখাত গেছেন মেয়ের পক্ষ থেকে মেয়ের বাবা গেছেন, মেয়ের মামা গেছেন, মেয়ের চাচা গেছেন, মেয়ের ভাইয়াইও গেছেন। যাওয়ার পরেও দেখছেন ছেলেটা অতি সুন্দর, দেখার বেলায় খুব সুন্দর, দেখছেন ছেলেটাও খুব বেশি সুন্দর। দেখার লগে লগে সবাই হইলা মাশাল্লাহ গড় বালা, ছেলেও সুন্দর, শিক্ষাও আছে। সারা মন বই গেছে গিয়া। আর মেয়ের বাবা ঘর থাকি বাইর হইয়া কইলা আমার হইছে না। সারা এখন কিন্তু হইছে, সারা এখন কিন্তু হইছে। কই তখন আব্বা কিন্তু হইছে, দেখে তো সবটা ঠিক আছে বাসা। বলে না ওই তো নাই। বলে এখানে, বলে আমার হইছে না। বলে এখানে এই বাড়িতে আসার পরে আমি দেখলাম দৌলত আল্লাহ তাদের দিছে, ঠিক আছে দৌলত দিছে, বড় বালা আছে, সবটা ঠিক আছে মানছি, কিন্তু আমার মনে হয় এই পরিবারের মধ্যে বিলকুল দিনদারি নাই। বলে কিতাব বলে ছেলেটার মুখের মধ্যে তো দাড়ির বিলকুল অংশ নাই। আচ্ছা মানলাম ছেলের মুখ দাড়ি নাই, ছেলের বাপর মুখ তো আবার দাড়ি নাই, তাই পুরা সেই পর্দা ই ঘরের মধ্যে আবার দিনদারি নাই। আমার মেয়ে কত বালা দিনদার নমাজে, আমি কি মেয়ে কোনো সময় ঘর আমি দিতাম নাই। সুবহানাল্লাহ। একটা জিনিস পাওয়া গেল বেটার মধ্যে, সাহাবীদের যুগের কথা হওয়া গেছে, সাহাবায়ে কেরামগুলোর জমানাত ওইভাবে সারার মুখ দাড়ি আসো, দাড়ি না দেখলে কি না করতাম, যার কারণে রাসূলুল্লাহ এর মুখ দাড়ি কাটা দেখলে মন খালা মলিন হইত। সুবহানাল্লাহ। এর লাগি এক সময় গেছে গিয়া জোয়ান এই জেনারেশন বাড়ি দিলাইছ, এখন আওলাদর মালিক হয়ে গেছ, মুখ দাড়ি সারা রাখক না, নবীর সুন্নত, দাড়ি রাখলে সুন্নত আদায় করলা, আল্লাহ সম্মান মর্যাদা আল্লাহ জমিনও বাড়াইব। সারা দাড়ি রাখার চেষ্টা করক। আমরা ইলা আছে 50-55 ইয়া আছে, আমরা দাড়ি রাখতেন না, মরণের কথা হয়তো মনে হয় দিল নাই, দাড়ি রাখলে শরম নাই, বাট লম্বা হলে বাট্টিও হইলা রাখক না, 1 ইঞ্চি হলো লম্বা যদি লড়াই বলে কিলান কিকে ঠান দিলে তো হয় না। হাসা ইলা বেয়াদব আছেন আমরা ভারতবর্ষ দাঁড়িয়ে করিয়া মারি দে, যারা মারে বা কোনো সময় এইভাবে নির্যাতন করে এরা প্রকৃত মানুষও নাই, যে কোনো ধর্মের হোক এরা হইল অমানুষ। কারণ যে কোনো ধর্ম আছে, গোটা ওয়ার্ল্ডের মধ্যে অসংখ্য ধর্ম আছে, প্রত্যেক ধর্মের মানুষের তার ধর্ম রীতি নীতি নিয়ম মানিয়ে সে ধর্ম পালন করে। আমরা ইসলাম ধর্মের মহাপুরুষ যিনি মোহাম্মদের বাণী, আমরা মুখে দাড়ি রাখতাম, আমরা দাড়ি রাখি, আমরা দাড়ির একজন অবমাননা করে সে প্রকৃত মানুষ নয়। আমি আজকে ইসলাম ধর্মের মানুষ, অন্য ধর্মের বড় বড় মানুষ আছেন, পণ্ডিতরা আছেন, এরার মুখ দাঁড়িয়ে আছে। আমি কিছুদিন আগে দিল্লি আজমির সরহিদ কথা সফর করিয়া আইলাম, সরহিদ গিয়া দেখলাম পাঞ্জাব, সারে পাঞ্জাবির মুখ দাঁড়িয়ে দেখলাম, ছোট ছোট ইয়ং বাচ্চাদের মুখ দাঁড়িয়ে দেখলাম। আর ওলা মায়া করন, কাহা জায়গা বাবাকে দরবার আও চলো, ও তো তারা লইয়া যায়, ঠকেও না, দান্দা বান্দা করে না। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তাআলা আলাইহি জিয়ারত করলাম গিয়া, তারা এই কোনো দান্দা বান্দা করে না, খুব ডরাই তারা মুজাদ্দিদ আলফে সানি, তারার মুখ দাঁড়িয়ে দেখলাম। যার কারণে আমরা তো কোনোদিন কইনি বলে শিখ যারা আছে, পাঞ্জাবি যারা আছে, এরার মুখ দাড়ি, ওটা দাড়ি কাটিয়ে নিতাম তাহলে কইনি কোনোদিন না। আমরা নবীজি শিখে গেছেন 1500 বছর আগে ইসলাম ধর্মের মানুষ আজ পর্যন্ত অন্য ধর্মের উপর কখনো আঘাত করা যায় না, অন্য কোনো ধর্মের উপর আঘাত করা যায় না। এর জন্য বিশেষ করিয়া দুঃখ লাগে আজকে আমাদের ভারতবর্ষে বিভিন্ন জায়গায় মিডিয়া জগৎ যারা আছে, মিডিয়া সব জিনিস নিরপেক্ষ হিসাবে দেখত, যেটা উচিত খারাপ জিনিস এটা তুলিয়া ধরত। কিন্তু দেখা যায় কোনো সময় মুসলমানদের পক্ষ থেকে কোনো একটা জিনিস যদি কোনো ক্লু পাওয়া যায়, এটা মিডিয়া তুলামারি করে। আর অন্য ধর্মের কোনো মানুষে কোনো বুড়া কাজ করলে এই সময় দেখা মিডিয়া নিচু, এটা থাকেন না না, এরা হলো সুবিধাবাদী মিডিয়া, এরা সুবিধাবাদী, এরা হইল মিডিয়া সবর সমান সংবাদ পৌঁছাইত, সবর সমান জিনিসগুলা তুলিয়া ধরার অত্যন্ত দরকার। যার কারণে মিডিয়া জগতে যদি মিডিয়াগুলো যদি এইরকম যদি করে, এরা সঠিকভাবে এরা দায়িত্বটা পালন করতে না। যে কোনো ধর্মের মানুষ বড় ভুল করছে তার এটা তুলিয়া ধরতে ধরো, কোনো অসুবিধা নাই, খালি মুসলমানদের জন্য অন্য ধর্ম লাগি না, এটা কিন্তু খারাপ।